আজকে বন্ধুরা নতুন একটি জিনিস নিয়ে আসলাম, দেখুন। এটা হলো কোম্পানির মাল। কোম্পানি কিভাবে সিল করে প্যাক করে দিয়েছে দেখুন। এটা আছে গুড়, খেজুরের গুড়ের পাটালি। দেখুন খেজুরের গুড়ের পাটালি, এটা কিভাবে কোম্পানি প্যাক করেছে। দেখুন এই মুখটা কিন্তু লাগানো আছে পুরো সিল দিয়ে। দামও কিন্তু কম, 400 গ্রাম গুড় আছে এতে। দেখুন পুরো সিল মারা। দেখুন কত সুন্দর একটা খুশবু, এর যে একটা সেন্ট, এত সুন্দর একটি সেন্ট বেরোলো বন্ধুরা। সুন্দর, হেভি সুন্দর এই গুড়টা। দেখুন গুড়টা খাতেও কিন্তু ওরকম সুস্বাদু লাগবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, হেভি সুন্দর। এটা অনলাইনে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন। দেখুন হেভি সুন্দর টেস্ট লাগবে খেতে বন্ধুরা।